ও মেয়ে, আমি 4 বছর ধরে অপেক্ষা করছি তোমাকে ফুল দেব বলে। ওই রাঙা পায়ে দুটি জবা, ওই রাখি পরানো হাতে স্নেহপদ্ম, ওই যত্নে বিছানো আঁচলে একগুচ্ছ গোলাপ, ওই ছোট্ট তুলতুলে হাতে আর পায়ে মাধবীলতার বালা আর মল। সব শেষে ওই নদীর তীরে অপেক্ষায় রব, মাথায় সাজাবো বলে গোপন কৃষ্ণচূড়া। ও মেয়ে, এভাবে প্রতিটা বছর কম পড়ে যায় তোমার সঙ্গ যাপনে, তোমার অখণ্ড স্তুতি উচ্চারণে। তাই সেই প্রাচীন অভ্যেসে একটু একটু করে প্রতিটি পল জমিয়ে আমি 366 দিনে মহাযজ্ঞে বসি তোমার পূজায় বা ভালোবাসায়। আমার প্রেম পূজার চন্দন হয়ে ওঠে, আবার ভক্তি কখনো বাৎসল্য প্রেমের ধূপ, কখনো বা অভিমান, অনুযোগ আর ক্ষোভের আহুতিতে নিজেই যজ্ঞের স্বেচ্ছানলে জ্বলি। তবু বছরের একটা দিন কম পড়ে যায় ম্যারাথন কৃতজ্ঞতায়। কি করে না বলি বলো, তোমার জন্য একদিন নয়, 365 দিনও নয়, আমার অনন্ত প্রেম পূজা 366 দিনের, পৃথিবীর আদি অন্তের হিসেবের।